নমস্কার। আজকের অনুষ্ঠানটি একটু অন্যরকমের। আজকের অনুষ্ঠানটি একটি বিষয় নিয়ে করব, মেয়েদের চোখের তলায় কালো দাগ, সেই দাগ থেকে কিভাবে মুক্তি পাবেন। এই বিষয়টি একটা লাইফস্টাইল বিষয়ের বিষয়। এই বিষয়টি জ্যোতিষের কোনো বিষয় নয়, আপনি হয়তো মনে করছেন না। জ্যোতিষ এই বিষয়টাকে নিয়ে অনেক কিছু বলেছে, তো সেই বিষয়টাকে জানতে হবে। কিছু কিছু মেয়েদের চোখের তলায় কালো কালি পড়ে যেতে দেখতে পাওয়া যায়। এই কালো কালি যদি কোনো চোখের তলায় পড়ে যায় কোনো মেয়ের, তাহলে পারে কি হয়, এই কালো কালিটা পড়ার পেছনে রয়েছে কিছু হরমোনাল অসামঞ্জস্যতা, ডিসব্যালেন্স। এবং একটি মেয়ের শরীরে যদি হরমোন ডিসব্যালেন্স হয় তাহলে পারে এরকম কালি পড়তে পারে, অথবা একটি মেয়ের মানসিক টেনশন অত্যাধিক করছে তাহলেও কালি পড়তে পারে। এবং একটি মেয়ে যদি বিভিন্নভাবে অবহেলিত হয়, বিভিন্নভাবে সাংসারিক চাপ তাকে একদম পুরো নাস্তানাবুদ করে ফেলছে, তখনও একটি মেয়ের চোখের তলায় কালো দাগ এসে যায়। এই কালো দাগ আরও বিভিন্ন কারণে হতে পারে। তবে আমাদের অনুষ্ঠান এই কালো দাগ থেকে মুক্তি পাবো কি করে, এই কালো দাগ থেকে মুক্তি পাবার জন্য আপনি অনেক কিছু করেছেন। আপনি কখনো হলুদ বেটে তার সঙ্গে অ্যালোভেরা মিশিয়ে বা বিভিন্ন রকমভাবে মুখের মধ্যে প্রলেপ লাগিয়েছেন, কখনো কখনো মুলতানি মাটি মেখেছেন, কখনো কখনো হয়তো আপনি বিভিন্ন ক্রিম বা কসমেটিক্স ইউজ করেছেন, বা আপনি হয়তো এই কালো দাগকে হাঁটাবার জন্য আরও অন্যান্য বহু উপায়ই করেছেন। কিন্তু আপনি হয়তো এই কালো দাগকে হাঁটাবার জন্য প্রায় প্রতি মাসেই বিউটি পার্লারে যাচ্ছেন, বিভিন্নভাবে কালো দাগটাকে হাঁটাবার চেষ্টা করছেন, কারণ এই কালো দাগটি আপনার মুখটিকে আরও বিশ্রী বানিয়ে ফেলছে। একই আপনার মুখটি কিন্তু খুব সুন্দর, কিন্তু এই কালো দাগটি যেন আপনার মুখটিকে একটু দেখতে কেমন করিয়ে দিচ্ছে। এই কালো দাগটি যদি চলে যায় আপনার মুখ থেকে, তাহলে আপনার মুখটি আরও আরও অনেক সুন্দর লাগবে। তাহলে এই কালো দাগগুলোকে হাঁটাবার জন্য জ্যোতিষশাস্ত্র নয়, সামুদ্রিক শাস্ত্র, জ্যোতিষশাস্ত্রেরই আরেকটি পার্ট, এই সামুদ্রিক শাস্ত্র কিছু উপদেশ দিয়েছে, এবং সেই উপদেশ শুধু উপদেশ নয়, গ্যারেন্টিযুক্ত উপদেশ বলেছে সামুদ্রিক শাস্ত্র। এই কালো দাগ যদি কোনো মেয়ের চোখের তলায় কালো দাগ এসে যায়, কালো কালি পড়ে যায়, তাহলে পারে কিন্তু আপনি এই উপায়টি করুন, সামুদ্রিক শাস্ত্র বলছে, এবং এই উপায়টিতে ডেফিনেটলি আপনার কালো কালি বা কালো দাগ উঠে যাবেই যাবে।
তাহলে বিষয়টাকে আমরা আরো ভালো করে বুঝবো। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। দেখুন, প্রথমে আমাদেরকে দেখতে হবে জ্যোতিষের দৃষ্টিভঙ্গি থেকে। প্রথমে আমাদেরকে জানতে হবে এই কালো দাগ বা কালো কালি হয়ে যায় কেন চোখের তলায়। যখন একটি মানুষের জন্মছকের মধ্যে দ্বিতীয় ভাব পীড়িত হয়ে যায়, এছাড়াও তার জন্মছকের মধ্যে শুক্র বা চন্দ্র যদি কোনোভাবে পীড়িত হয়ে যায়, তাহলে তার চোখের তলায় কালো দাগ আসতে শুরু করে বা মুখের মধ্যে একটি বয়সের ছাপ আসতে শুরু করে দেয়। আরও কিছু জ্যোতিষের হিসাব রয়েছে, তো সেই বিষয়গুলো হয়তো বুঝবেন না, তাই বললাম না, কিন্তু এইগুলো কমন ব্যাপার যে দ্বিতীয় ভাব যদি অত্যাধিক পীড়িত হয়ে যায় এবং যদি আপনার জন্মচক্রের মধ্যে শুক্র বা চন্দ্র অত্যাধিক পীড়িত হয়ে যায়, তাহলে এই কালো দাগ চলে আসে। কিন্তু আজকের আমাদের অনুষ্ঠানটি কালো দাগগুলোকে মেটাবার উপায়। তাহলে পারে এই কালো দাগগুলোকে মেটাবার জন্য শাস্ত্র একটি কথা বলছে, সেই কথাটি যদি আপনি মানতে পারেন তাহলে পারে কিন্তু আপনার চোখের তলায় যত বড়ই কালো দাগ না হোক না কেন, সেই কালো দাগ আস্তে আস্তে করে উঠে যাবে। যদি খুব বেশি আপনার চোখের তলায় কালি পড়ে থাকে তাহলে এই উপায়টি দু মাস করতে হবে, আর নচেত আপনার চোখের তলায় কালি পড়ছে হালকা হালকা, তাহলে এক মাসের মধ্যেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। কোনো cream, cosmetics, beauty parlour, Ayurveda কিছু ইউজ করতে হবে না, শুধু জ্যোতিষের একটি পরামর্শ গ্রহণ করে নিন। জ্যোতিষ বলছে একটি সলিড আসল শাঁখ নিতে হবে। যদি আপনার ঘরে থাকে তাহলে তো কোনো ব্যাপার নয়। আসল শাঁখ, ওই নকল শাঁখ কিনে আনলাম না, আসল শঙ্খ যেটাকে বলে সেই শঙ্খ নিতে হবে। সেই শঙ্খের মধ্যে রাত্রির বেলাতে একটু জল দিয়ে দিন, জল দিয়ে ভর্তি করে দিন, আর সকালবেলায় সেই জলটিকে বার করে হাতের মধ্যে নিন একটু একটু করে, আর পুরো মুখটার মধ্যে লাগিয়ে দিন। ঠিক আছে, লাগিয়ে দিয়ে মুছবেন না কিন্তু, শুধু লাগিয়ে দিন ভালো করে। তাহলে প্রত্যেক দিন রাতের মধ্যে যখন শুতে যাবেন শঙ্খের মধ্যে জল দিয়ে দিন, আর সকালবেলা সেই শঙ্খের জলটা বার করে একটু ভালো করে মুখের মধ্যে লাগিয়ে দিন, মুছবেন না কিন্তু। যেই সমস্ত জায়গা আপনার ফর্সা করার ইচ্ছা সেই সমস্ত জায়গাগুলোকে আপনি ভালো করে লাগিয়ে দিন। এরকম এক মাস ধরে করুন। এক মাস ধরে করার পর আপনি দেখবেন যে কালো দাগগুলো, চোখের তলায় কালি পড়াগুলো কোথায় যেন উধাও উধাও হয়ে গেছে। এই উপায়টি আর একটা রকমভাবে করতে পারেন। তাহলে সেইটা করতে গেলে পরে একটুখানি দৌড়াদৌড়ি করতে হবে। কেমন দেখুন, যেই দোকানে শঙ্খ বিক্রি হয়, যেই দোকানে যেই দোকানে শঙ্খ কাটিং করা হয়, বা আপনি যে শঙ্খ বিক্রি হয় যেই দোকানে, সেই দোকান থেকে এই কাজটি করতে পারবেন। তো আপনি প্রথমে নির্বাচন করুন কোন দোকানে শাঁখ বিক্রি হয়। তাহলে শাঁখ আমরা সন্ধেবেলায় বাজাই না, সেই শঙ্খ। তাহলে সেই শঙ্খের গুঁড়ো আপনি সেই দোকানদারকে অর্ডার করে দিন সেই শঙ্খের গুঁড়ো আনতে। এবার সেই শঙ্খের গুঁড়োটাকে, মানে শঙ্খের গুঁড়ো যেটা রয়েছে সেই শঙ্খের গুঁড়োটাকে একটুখানি গরম জল, উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে একটু হাতের মধ্যে পেস্ট করুন, হাতের মধ্যে পেস্ট টাইপের করুন, ঠিক আছে? তাই ওই শাঁখের গুঁড়ো একটুখানি হাতের মধ্যে দিলেন আর একটু গরম জল ওইখানটা দিয়ে একটুখানি পেস্ট মতো করে দিন। পেস্ট মতো করে চোখের তলায় যে কালিটা পড়েছে ওই চোখের তলার মধ্যে ভালো করে লাগিয়ে দিন। যেমন করে মুলতানি মাটি লাগায়, যেই সমস্ত জায়গাগুলো কালি পড়ে গেছে ওই সমস্ত জায়গাগুলোকে ভালো করে লাগিয়ে দিন, লাগিয়ে দিয়ে রেখে দিন। সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবেন না কিন্তু, এটা আপনি মিনিমাম আধ ঘন্টা রাখুন, যদি পারেন সারা রাত্রি রাখতে পারেন। এটা করুন, প্রত্যেক দিন করুন। এক মাসের মধ্যে আপনার চোখের তলায় যতই ভয়ানক কালি পড়ে যাক না কেন, সেই কালি উধাও হতে বাধ্য। এটা সামুদ্রিক শাস্ত্র, এটা জ্যোতিষের প্রেডিকশন। তাহলে পরে এটা আপনি করুন, দেখুন আপনার মিষ্টি মুখটি এই ছোট্ট কালি পড়ে দেওয়ার জন্য, চোখের তলায় কালো দাগ হয়ে যাওয়ার জন্য দেখতে খারাপ লাগছে। আপনি একবার এটা করুন। আপনি তো অনেক ক্রিম করেছেন ইউজ, অনেক আয়ুর্বেদ করেছেন, হয়তো হয়নি, সেভাবে ফল পাননি। আপনি এটা দিয়ে একবার করুন, তারপরে দেখুন আপনার চোখের তলার কালি আস্তে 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 করে উধাও হয়ে যাবে। যদি ধরুন চোখের তলার কালি আস্তে আস্তে উধাও হয়ে যায়, তখন আপনি কি করবেন যে এক মাসের মধ্যে যদি পুরো পুরো কালিটা কমপ্লিট না হয়ে গিয়ে থাকে, তাহলে আরও পনেরো দিন করবেন। করার পর আপনি দেখুন আপনার চোখের তলায় যত বড়ই ভয়ানক কালি পড়ে গিয়ে থাকুক না কেন, সেই কালি আস্তে আস্তে করে উঠে যাবেই যাবে। এবারে আরেকটা জিনিস করবেন, আরেকটা জিনিস করবেন, যদি আপনি চোখের তলার কালিকে, চোখের তলার ময়লাগুলোকে উঠিয়ে ফেলতে চান, তাহলে পরে একটা ছোট কাজ করুন। বাড়িতে একটা অ্যালোভেরার গাছ পুঁতুন, বাড়িতে একটা অ্যালোভেরার গাছ পুঁতুন, আর অ্যালোভেরার গাছটাকে একটুখানি বাড়ান, যা হোক করে যাতে একটু বড় হয়। তাহলে সেখান থেকে একটি করে পাতা আপনি ছিঁড়ুন, অ্যালোভেরার পাতাগুলোকে একটুখানি কেটে দিন, কেটে যে একটা জেলি টাইপের বেরোবে না, ওই জেলিটা আপনি চোখের তলায় খালি লাগিয়ে দিন। ওই অ্যালোভেরার পাতাটাকে ধরে ওই জেলিটা যে বেরোচ্ছে চোখের তলায় ভালো করে লাগিয়ে দিন। এটা মাঝে মাঝে একদিন অন্তর অন্তর লাগাতে শুরু করে দিন। দেখুন চোখের তলায় কালি চলে যাবে শাঁখটার, শাঁখের গুঁড়ো বা শাঁখের জল দিয়ে, আর এই অ্যালোভেরাটা দিলে পারে আর চোখের তলায় কখনো কালি পড়বেই না, ঠিক আছে? এর সঙ্গে সঙ্গে কিন্তু আপনি যতটা পারবেন তেল মশলা কম খাবার চেষ্টা করুন, কারণ তেল মশলা বেশি খেলে পারে কিন্তু চোখের তলায় কালি চলে আসে অনেক সময়। দেখুন তেল মশলা খেলে পারে পেটের সমস্যা তো ক্রিয়েটই হয়, তো এবার এর সঙ্গে যদি হরমোনাল কিছু প্রবলেম ক্রিয়েট হয় আপনার শরীরের মধ্যে, ইউরিক অ্যাসিড তৈরি হয়, তখন কিন্তু এই সমস্ত কালো দাগ চলে আসে। যদিও বা ডাক্তারি ভাষায় অনেক তথ্য রয়েছে, তবে আমি ওই দিকে যাবো না। আপনি সামান্য উপায়টি করুন এবং সামান্য উপায়টি করে আপনি কিন্তু এই চোখের তলার কালি থেকে মুক্ত করুন এবং আপনি যে যেটা চাইছিলেন এতদিন ধরে সেটা এত সহজ পন্থার মাধ্যমে করে ফেলতে পারবেন। এবং আপনি ভাববেন না যে এরকম আমি এত কিছু করেছি এটা করলে কি হবে, না, এটা করলেই হবে। আপনি দেখুন, কারণ জ্যোতিষশাস্ত্র সামুদ্রিক শাস্ত্র কখনো ভুল কথা বলে না, তারা গ্যারেন্টি দিয়ে দিয়ে বলে। অবশ্যই আপনি করে দেখুন, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই আপনি করুন, ভালো ফল পাবেন। পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য।